সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আমরা একটা পুকুরের ভিডিও করছি। এখানে মাছের পোনা ধরা হচ্ছে, পুকুর সেচে মাছগুলো ধরে নেওয়া হচ্ছে, আবার নতুন মাছ ছাড়বে। তো এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় একটা আদর্শ পুকুর। কারণ আপনারা পুকুরের কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর পাড় বাঁধানো এবং পুরো পাড় জুড়ে কোনো গাছগাছালি নেই, এমন কোনো যেই গাছগাছালিটা আপনার পাতা এসে পুকুরে পড়ে পচে গ্যাস হবে এমন কোনো পাতা বা কোনো কিছু পাবেন না, একটা গাছ ডালপালা কোনো কিছু পাবেন না। তো এমন একটা পুকুরকে বলা হয় আদর্শ পুকুর। এই পুকুরটা আপনার যে নিচে পচা কাদা, বোত কাদা, এটা কিন্তু অপসারণ করে তারপরে পাড় বাঁধিয়ে এরপরে কিন্তু মাছ ছেড়েছে এবং এই মাছটাই খুব ডেভেলপ করবে যদি পুকুরটা সুন্দর করে তৈরি করা হয়। তো আপনারা যারা মাছ চাষ করতে চান এবং বাণিজ্যিকভাবে মাছ চাষ করে সফলতা অর্জন করতে চান, এমন পুকুর তৈরিতে আপনাদের আগে আছে আপনাদেরকে আগে পুকুর তৈরি সম্পর্কে জানতে হবে। পুকুর তৈরি সম্পর্কে না জানলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। সর্বপ্রথম হলো পুকুর তৈরি, আর পুকুর তৈরির পরেই যেই সাবজেক্টটা আসে সেটা হলো আপনার উন্নত মানের এবং সঠিক মানের মাছের পোনা। তো আপনাদের একটা বিষয় বলবো যে পুকুর তৈরির পরেই কিন্তু আপনারা এভাবেই পোনা সংগ্রহ করবেন, ভালো মানের পোনা একটা ভালো কোনো প্রতিষ্ঠান থেকে, প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান থেকে পোনা সংগ্রহ করার পর আপনারা কিন্তু এভাবে পোনাগুলো চাষ করলে লাভবান হবেন ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন পাড়ে কিন্তু কিছু পেঁপে গাছ লাগিয়ে দেওয়া আছে। এই পেঁপের পাতাটা পড়ার ভয় নেই, এমন টাইপের গাছ লাগানো যেটা চাষের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হবে এমন কোনো গাছ পুকুর পাড়ে রাখা যাবে না। তো যাই হোক, এই যে পেঁপেগুলো লাগিয়েছে এটাও কিন্তু বেশ বড় একটা সাপোর্ট দিবে। এই পেঁপেগুলো যখন হবে, প্রতিটা পুকুর পাড়ে কিছু কলা গাছ এবং পেঁপে গাছ আছে, যেটা পুকুরের ক্ষতি হবে না, অথচ বেশ একটা ভালো আর্থিক সাপোর্ট দেবে আপনার। এইটা বিক্রি করেও অনেকেই কিন্তু বেশ মোটা টাকা ইনকাম করে। তো আপনারা পুকুর পাড়ে চাইলে সবজি লাগাতে পারেন, কিন্তু এমন কিছু লাগাতে হবে যেটা আপনার পুকুরের ক্ষতি করবে না। তো আজকের ভিডিওটা মূলত আমরা পুকুর, যে একটা আদর্শ পুকুর কেমন হয় সেটাই দেখানোর চেষ্টা করেছি। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।